এই ভিডিওতে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে সিলেট বোর্ড এবং কুমিল্লা বোর্ড 2024 সালে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন সমাধান করব। সিলেট বোর্ড এবং কুমিল্লা বোর্ড 2024 সালে একই ধরনের প্রশ্ন এসেছিল, সো যে কোনো একটি সমাধান করলে আসলে দুইটি সমাধান হয়ে যাবে। প্রশ্নটি যেটি বলা ছিল, একটি হেলানো তল PS, একটি হেলানো তল, এই হেলানো তলটি অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে আছে। হেলানো তলের কয়েকটি পয়েন্ট উল্লেখ করা আছে, কিউ, আরেকটি পয়েন্ট কত, আর। যথাক্রমে পি, কিউ ও আর বিন্দুর উচ্চতা দেওয়া আছে 50 মিটার, 20 মিটার, 10 মিটার। এর মানে এই ও থেকে পি এটার উচ্চতা কত, 50 মিটার। তাহলে এটা দেওয়া আছে কত, 50 মিটার। কিউ, তাহলে ভূমি থেকে কিউ বিন্দুর উচ্চতা এটা দেওয়া আছে কত, 20 মিটার। আর বিন্দু, আর বিন্দুর উচ্চতা কত দেওয়া আছে, 10 মিটার। এবার আমাদেরকে প্রশ্নে যেটা বলেছে গ নাম্বারে, পি বিন্দুতে বিভব শক্তি কত। খুবই সিম্পল একটা প্রশ্ন ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য। বিভব শক্তি আমরা যদি নির্ণয় করতে চাই, যে বিন্দু বিভব শক্তি নির্ণয় করতে বলবে সেই বিন্দুর উচ্চতাটা আমার প্রয়োজন, ভূমি থেকে সেই বিন্দুটা কত উঁচুতে। সিম্পল কথা, পি বিন্দুতে আমাকে বিভব শক্তি নির্ণয় করতে বলেছে, তাহলে পি বিন্দুটা ভূমি থেকে কত মিটার উঁচুতে, 50 মিটার। বস্তুর ভর দেওয়া আছে কত, 5 কেজি, আর অভিকর্ষ ত্বরণ কত, 9.8। তোমাদের আরেকটা বেসিক দিয়ে রাখি, এই যে আমরা যে বলি অভিকর্ষীয় বিভব শক্তি MGH, so এই বিষয়টা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তোমরা যখন একটা ম্যাথ করবা, আমরা কিন্তু আবারও কথা, তোমরা যখন একটা ম্যাথ করবা তার আনুষঙ্গিক সকল বিষয় সম্পর্কে নলেজ রাখবা, যাতে পাশাপাশি অন্য ম্যাথেও সমস্যা না হয়। আমি এই ম্যাথ যেহেতু উত্তরটা খুবই ছোট, তাই এটা একটু বেসিক নিয়েও আলোচনা করব। দেখো, ধরো এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে পি বিন্দু, উচ্চতা কত, 50 মিটার। এবার এই ও বিন্দু থেকে পি বিন্দুতে তো আমাকে বস্তু উঠাতে হবে, ও থেকে কোথায় উঠাতে হবে বস্তু, পি বিন্দুতে। এবার এই ও থেকে যখন পি বিন্দুতে যখন বস্তুটা আছে, তখন দেখো তো এই যে বস্তুটা পি বিন্দুতে আছে, এই বস্তুটা কিন্তু আমি কিন্তু বা তুমি কিন্তু এই ও বিন্দু থেকে কিন্তু পি বিন্দুতে উঠিয়েছ, উঠানোর পরে তুমি পি থেকে ছেড়ে দিলে সে গড়িয়ে তল বরাবর পড়বে, এই তো। কিন্তু এই ও থেকে যে সে পিতে উঠলো, এটা তো এমনি এমনি ওঠে নাই, আমি তুমিই তো উঠাইছি। এবার খেয়াল করো, যখন ও থেকে পিতে উঠানো হলো, তখন এজেন্ট বল প্রয়োগ করছে কোন দিকে? এজেন্ট বল প্রয়োগ করছে ওপরের দিকে। আর অভিকর্ষজ বল এফ গ্র্যাভিটি সেটা কাজ করে কোন দিকে? নিচের দিকে। তাহলে আমি যখন ও বিন্দু থেকে পি বিন্দুতে বস্তুটা উঠিয়েছি তখন দেখো তো এজেন্ট কর্তৃকৃত কাজ, এজেন্ট কর্তৃকৃত কাজ F agent into OP cos. খেয়াল করো তো ও থেকে পিতে উঠিয়েছি, এর মানে উলম্ব সরণটাও কোন দিকে? ওপরের দিকে। তাহলে উলম্ব সরণও ওপরের দিকে, এজেন্ট কর্তৃক বল প্রয়োগও করা হয়েছে ওপরের দিকে, এর মানে এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 0 ডিগ্রি। তাহলে এফ এজেন্ট, তাহলে এফ গ্র্যাভিটি মানে কত? এমজি। তাহলে এজেন্টকেও উপরের দিকে এমজি পরিমাণ কি বল প্রয়োগ করতে হয়েছে। তাহলে দেখো এমজি ওপি মানে কত? এইচ, তাহলে কি প্লাস এমজি এইচ। আর আমরা যদি অভিকর্ষ বল কর্তৃক কৃত কাজ দেখি, তাহলে অভিকর্ষ বল এফ গ্র্যাভিটি ইন্টু উলম্ব সরণ এইচ কস। এবার একটু খেয়াল করো, আমি বস্তুটা কিন্তু ও থেকে পিতে উঠিয়েছি, এর মানে উলম্ব সরণ উপরের দিকে, কিন্তু গ্র্যাভিটি কাজ করে কোন দিকে? নিচের দিকে। এর মানে কত? কস 180 ডিগ্রি, তাহলে কত? Minus MG H. এর মানে আমি যখন বস্তুটাকে ও থেকে পি বিন্দুতে উঠিয়েছি তখন এজেন্ট কর্তৃক যে কাজটা হয়েছে সেটাকে কিন্তু আসলে আমরা কি বলি? অভিকর্ষীয় বিভব শক্তি বলি। এর মানে ও থেকে যখন আমি পি বিন্দুতে উঠিয়েছি তখন এজেন্ট যে কাজটা করবে এই কাজটাই কিন্তু বস্তুর মধ্যে বিভব শক্তি আকারে কিন্তু সঞ্চিত থাকে। তাহলে ম্যাথটা সহজ, বাট একটু বেসিক নিয়ে আলোচনা করলাম। এবার খুব সিম্পলি আমরা বিভব শক্তি আমরা নির্ণয় করতে পারবো। তাহলে দেখো গ নাম্বার, পি বিন্দুতে বিভব শক্তি, পি বিন্দুতে বিভব শক্তি EP equal to mgh। তাহলে বস্তুর ভর কত কেজি? 5 কেজি, জি 9.8, এইচ মানে কত মিটার? 50 মিটার। কারণ পি বিন্দুর উচ্চতা ভূমি থেকে কত মিটার? একদম প্রশ্নে দেওয়া আছে 50 মিটার। এবার তাহলে গুণ করো 5 ইন্টু 9.8 ইন্টু 50, খুব সিম্পলি 2450, 2450 জুল। তাহলে এই ও বিন্দু থেকে যখন পি বিন্দুতে বস্তুটা উঠানো হয়েছে তখন 2450 জুল কাজ করা হয়েছে, যেটা বস্তুর মধ্যে বিভব শক্তি আকারে কি আছে? জমা আছে। আর আমরা জানি একদম সর্বোচ্চ টপ পয়েন্টে সমস্ত শক্তি বিভব শক্তি। ওকে, এবার ঘ নাম্বারে, ঘ নাম্বারে আমাদেরকে বলেছে কিউ ও আর বিন্দুতে মোট শক্তির অনুপাত এক অপেক্ষা বেশি হওয়া সম্ভব কিনা। এর মানে আমি যদি কথাটা বলি, কিউ বিন্দুর মোট শক্তি আর আর বিন্দুর মোট শক্তি এইটা এক অপেক্ষা বেশি হবে কিনা, এক অপেক্ষা বেশি হবে কিনা, এই জিনিসটা আমাদেরকে টেস্ট করতে বলছে। চলো টেস্ট করি দেখি কি হয়। প্রথম কথা কিউ বিন্দু, কিউ বিন্দু এই ধরনের ম্যাথ করতে গেলে আমরা যে কাজটা করব, আমি দেখো এই কিউ থেকে ভূমির উপর একটা কি লম্ব টানছি, আমি এটা একটা নামকরণ দিব এম। আর থেকে ভূমির উপর একটা লম্ব টানছি, এটার নাম দিব কি এন। এবার কিউ থেকে উলম্বের উপর একটা লম্ব টানবো, এটার নাম দিয়ে দিব ধরো ডি। আর থেকে উলম্বের উপর একটা লম্ব টানবো, এটার নাম দিয়ে দিলাম ই। নামকরণ ধরতে তো আমাদের কোনো সমস্যা নেই, নামকরণ তুমি তোমার ইচ্ছা মতো ধরে নেবা। নামকরণ ধরবোই আমরা কি ম্যাথের সুবিধার্থে। একটা ম্যাথ যখন তুমি করতে যাবা, তুমি কি তোমার মনের মতো করে ম্যাথটা করার চেষ্টা করবা, তুমি তোমার বেসিক দিয়ে, তোমার থিওরিটিক্যাল শক্তি দিয়ে সবকিছু মিলিয়েই তো ম্যাথটা করবা। একটা ম্যাথ করলাম, পরের ম্যাথ গিয়ে পারলাম না, তাহলে কিন্তু ম্যাথ করার কোনো লাভ নেই। ম্যাথ করব ভালো করে করব, দুইটা করব ভালো করে করবো, যাতে বাকি চারটা পারি। এবার দেখো তো এই কোণটা যদি এস কোণটা যদি 30 ডিগ্রি হয়, তাহলে তুমি বুকে হাত দিয়ে বলো এই আর কোণটাও কিন্তু 30 ডিগ্রি, অনুরূপ কোণ। এই কিউ কোণটাও কত? 30 ডিগ্রি। আমি কিন্তু আমার ফিগারে যত কিছু লাগে আমি কিন্তু ডিনোট করে নিছি। এবার খেয়াল করো তো, আমি যদি সাইড একটু কথা লিখি সুবিধার্থে ভাইয়া, ওপি সমান কত মিটার? 50 মিটার। এম কিউ সমান কত মিটার? 20 মিটার। তাহলে এই জিনিসগুলো মাথায় রাখবা। এইবার আমাদের কাজ কি? কিউ বিন্দুতে মোট শক্তি নির্ণয় করব। মোট শক্তি মানে কি? গতি শক্তি নির্ণয় করব, বিভব শক্তি নির্ণয় করব। তাহলে প্রথমে চলো কিউ বিন্দুর গতি শক্তিটা নির্ণয় করি। তাহলে আমি কিভাবে লিখব? কিউ বিন্দুতে গতি শক্তি, কিউ বিন্দুতে গতি শক্তি ই কে কিউ, স্পেসিফিক ভাবে ডিনোট করে দিব যাতে আমার নিজেরই বুঝতে সুবিধা হয়। তাহলে ভি কিউ স্কয়ার। এবার খেয়াল করো তো, কিউ বিন্দুতে যে বস্তুটা আসলো, এই বস্তুটা আসলে কোন বিন্দু থেকে আসছে? পি বিন্দু থেকে আসছে, রাইট? কারণ এই পি থেকে বস্তুটা ফাইনালি এসে আসছে। কিউ এবং আর তার চলতি পথেরই তো একটা পয়েন্ট। আপনি যখন বিল্ডিং এর 7 তলা থেকে যখন 3 তলায় নামবেন, আপনি 7 থেকে 3-এ নামলে কি আপনার চলতি পথের কি 5 তলা বা 4 তলা, এগুলো কি আপনার চলতি পথের পয়েন্ট না? তাহলে আপনি পিতে ছিলেন, কিউতে আসছেন। তাহলে এই যে কিউ বিন্দুর যে বেগটা, এই কিউ বিন্দুর বেগটা কি? শেষ বেগের স্কোয়ার ইকুয়াল টু আদি বেগের স্কোয়ার প্লাস 2। এবার দেখেন এই তলটা কি মসৃণ? এই তলটা যেহেতু মসৃণ, আর আমরা জানি মসৃণ তলে, একটা মসৃণ হেলানো তলে যে অভিকর্ষ ত্বরণ, সেটা আমরা কি জানি? জি সাইন থিটা। এটার একটু বেসিক তোমাদেরকে একটু ধরাই দিই। ধরো এই একটা হেলানো তল, এখানে একটা এম ভরের বস্তু আছে, বস্তুর ওজন কাজ করছে নিচের দিকে, তাহলে এইটা যদি থিটা হয় এটাও কত থিটা, তাহলে প্রতিক্রিয়া বল আর, এটা কত mg cos theta, লম্বভাবে বিভাজিত করেছি, এটা কত mg sin theta. তাহলে এই বস্তুটা যে গড়িয়ে পড়ছে এটা তো মুক্তভাবে গড়িয়ে পড়ছে, মাথায় রাখতে হবে কিভাবে গড়িয়ে পড়ছে, মুক্তভাবে, এবং মাথায় রাখতে হবে এটা একটা কি তল, মসৃণ তল। তাহলে একটা বস্তু মুক্তভাবে মসৃণ তলে গড়িয়ে পড়ছে, তাহলে এই যে গড়িয়ে পড়ছে কার কারণে, এই mg sin থিটার কারণে। তাহলে F equal to mg sine theta, তাহলে F মানে কত, সামেশন অফ F, কার্যকর বল। তাহলে M A equal to mg sine theta, এখান থেকে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু কত, জি সাইন থিটা। তাহলে একটা মসৃণ তলে মুক্তভাবে যদি কোনো বস্তু গড়িয়ে পড়ে তাহলে সেখানে হেলানো তল বরাবর ত্বরণ কত, A equal to G sine theta. অবশ্যই থিটাটা কিন্তু অনুভূমিকের সাথে নিতে হবে, যদি কেউ উলম্বের সাথে থিটা নাও তাহলে কিন্তু তাকে লিখতে হবে জি কস থিটা, মাথায় রাখতে হবে। সো মন চাইলে কিন্তু পাগলামি করা যাবে না। সো আমাদের যেহেতু ব্রেনে সেট আপ হয়ে গেছে যে আমাদের হেলানো তলে ত্বরণ মানে কত, জি সাইন থিটা, তাহলে আমরা সবসময় কি করব, এইটা দেওয়া থাকলে উলম্বের সাথে দেওয়া থাকলেও আমরা অনুভূমিকের সাথে কি করে নিব, বের করে নিব। এই যে ছোট ছোট বেসিকগুলো, এগুলো তো মাথায় রাখতে হবে। এবার দেখো, এইবার আমি যখন পি বিন্দু থেকে কিউ বিন্দুতে আসলাম তখন আমার তাহলে সরণ হলো কত, হেলানো তল বরাবর পি কিউ। কারণ মনে রাখবা যেই বরাবর ত্বরণ সেই বরাবর সরণ। যেহেতু আমি পি থেকে কিউতে আসছি হেলানো তল বরাবর, তাহলে আমি কিন্তু ত্বরণটাও নিয়েছি কি জি সাইন থিটা। কেউ যদি মনে করতো ভাইয়া আমি এই পিডি নিয়ে কাজ করব, তাও হইতো, তাহলে সে কি ধরতে পারতো, জি ধরতে পারতো। কারণ জি কিভাবে কাজ করে, খাড়া। তাহলে সে যদি ত্বরণটা নিত এরকম খাড়া বরাবর জি, তাহলে তাকে কিন্তু এই পিডি ধরে নিয়ে কিন্তু কাজ করতে হইতো। কিন্তু আমরা যেহেতু বেশিরভাগ ম্যাথ হেলানো তলের ম্যাথগুলো ওই স্টাইলে করব, তল ধরে জি সাইন থিটা ধরে, সেই জন্য আমি এই ম্যাথটা সেভাবেই করবো। এবার দেখো তো পি বিন্দু কি টপ বিন্দু, তাহলে পি বিন্দুর বেগ কত, 0, তাহলে 0 square plus 2 g sine theta into P Q, তাহলে V Q square equal to 2 g sine theta into P Q. এবার ভাইয়া আমাদেরকে পি কিউ বের করতে হবে, এই পি কিউটা কত? তাহলে দেখো তো আমি একটা ত্রিভুজ বিবেচনা করতে পারি না, ত্রিভুজ QDPA, এখান থেকে আমি দেখো তো ত্রিভুজ QDP, এখান থেকে দেখো তো আমি কি লিখতে পারি, সাইন 30 ডিগ্রি ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত, পিডি, আর অতিভুজ কত, PQ। তাহলে এখান থেকে আমি PQ দরকার, তাহলে PQ equal to PD by sine 30 degree. তাহলে খেয়াল করো তো ভাইয়া পিডি মানে কত, টোটালটা 50 মিটার, পিডি টোটালটা কত মিটার? 50। এখন এই টোটাল 50 মিটার থেকে যদি আমি 20 মিটারটা বাদ দিয়ে দিই তাহলে কি আমি পিডি পাবো? তাহলে পিডি কত মিটার? 30 মিটার। আশা করি বুঝেছো। তাহলে পিডি হচ্ছে 30 মিটার আর সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি মানে কত? ক্যালকুলেটর দিয়ে বের করি, হাফ। এর মানে উল্টাই দিলে এটা কত? 60 মিটার। তাহলে আমি PQ এর মান পেলাম কত? 60 মিটার। এবার যাবতীয় সব কিছু আমি জানি, এবার এখানে সুন্দর করে বসিয়ে দাও। তাহলে E K Q equal to half M V Q square মানে কত ভাইয়া? এইটা 2 G sine theta P Q. তাহলে হাফ ইন্টু এম দরকার নাই, এই 2 2 ক্যান্সেল করে দাও। এম মানে কত কেজি? 5 কেজি। জি মানে 9.8 সাইন 30 ডিগ্রি, পি কিউ মানে কত? 60। তাহলে হিসাব করো, 5 into 9.8 into sine 30 into 60, তাহলে কত? 1470 জুল। তাহলে কিউ বিন্দুর গতিশক্তি হচ্ছে কত? 1470 জুল। এবার যদি আমরা কিউ বিন্দুর বিভব শক্তি বের করি, mg। এবার খেয়াল করো তো, বস্তুটা যখন কিউ বিন্দুতে আছে তখন সে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে? এই কিউএম পরিমাণ উচ্চতায় আছে। কারণ বিভব শক্তি নির্ণয় করতে গেলে তো আমার উচ্চতাই দরকার। তাহলে যখন সে কিউ বিন্দুতে আছে তখন সে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে? QM। তাহলে 5 ইন্টু 9.8 QM মানে কত? 20। তাহলে 5 ইন্টু 9.8 ইন্টু কত? 20। তাহলে কত ভাইয়া? 980 জুল। তাহলে সুতরাং কিউ বিন্দুর মোট শক্তি 1470 যোগ 980, তাহলে কত? 2450 জুল। ভাইয়া 2450 জুলই তো হওয়ার কথা। তুমি কিছুক্ষণ আগে কিন্তু গ নাম্বারে পি বিন্দুর মোট শক্তি বের করে আসছো 2450 জুল, আর পি বিন্দুর সমস্ত শক্তি তো বিভব শক্তি ছিল। এর মানে তুমি যে কিউ বিন্দুর যে শক্তিটা নির্ণয় করেছো পারফেক্ট, মোট শক্তি পারফেক্ট হয়েছে কত? 2450 জুল। তাহলে ভাইয়া আমি এই কিউ বিন্দুর মোট শক্তি পেলাম কত? 2450 জুল। এবার আমরা আর বিন্দুর মোট শক্তি বের করব। ওকে, তাহলে এটা মুছে দেই।
তাহলে আমি একটু লিখে রাখি এখানে, ই কিউ ইকুয়াল টু 2450 joule. ওকে, এবার আর বিন্দু। তাহলে আমি কিন্তু এখন আর এত কথা বলবো না। আর বিন্দুতে গতিশক্তি E K R equal to half m V R square. তাহলে খেয়াল করো তো ভাইয়া, আর বিন্দুতে বস্তুটা কোন বিন্দু থেকে এসেছে? পি বিন্দু থেকেই। তাহলে আমি লিখতে পারি শেষ বেগের স্কোয়ার, আর বিন্দুর বেগ কি? শেষ বেগ, আদি বেগের square plus 2g sine theta into কত? P R. তাহলে এখান থেকে V R equal to 2g sine theta into কত লিখতে পারি? পি আর লিখতে পারি। এবার এখানে চাইলে কিন্তু তুমি আরেকটা ভাবে কিন্তু চিন্তা করতে পারো। দেখো তো ত্রিভুজ আমি যদি আর ই পি বিবেচনা করি, তাহলে দেখো তো ভাইয়া সাইন 30 ডিগ্রি, আমি যদি এই ত্রিভুজটা বিবেচনা করি, এই ত্রিভুজটা যদি বিবেচনা করি, তাহলে সাইন 30 ডিগ্রি ইকুয়াল টু লম্ব, লম্ব হচ্ছে পিই আর অতিভুজ কত? পি আর, অতিভুজ কত? P R. তাহলে এখান থেকে তুমি যদি চাও যে এই sine 30 degree P R equal to P বসাবা, তাও কিন্তু তুমি করতে পারো, তাও কিন্তু তুমি করতে পারো। কিন্তু আমি অতি স্মার্ট হইতে চাচ্ছি না, স্মার্ট হইতে চাচ্ছি না, আপাতত একটু ভেঙে ভেঙে করি। যে ভেঙে ভেঙে করতে পারে সে গ্যাপ দিয়েও করতে পারবে। আমি কথাটা বুঝতে পারছো? তুমি যদি এটাকে আর গুণন করো পি আর ইন্টু সাইন 30 ডিগ্রি, তাহলে তুমি তো এইটুকের মান তো পি বসাই দিয়েই তো ম্যাথটা করতে পারো এখানে। কিন্তু না, আমি ভেঙে ভেঙে করবো। তাহলে পি আরটা আমি বের করবো, ওই হেলানো তল বরাবর সে কতটুকু তার সরণ হয়েছে এটা আমি বের করবো। তাহলে P R equal to P into 2, কারণ সাইন 30 ডিগ্রি মানে হাফ, উপরে গুণ হয়ে যাবে। এবার পি মানে খেয়াল করো তো, এই টোটালটা ছিল 50 মিটার, টোটালটা ছিল 50 মিটার, তার থেকে কি 10 মিটার বাদ যাবে না? 50 থেকে 10 যদি বাদ যায় তাহলে পির উচ্চতা কত? 40 মিটার, 40 মিটার। এবার এখানে আমি বসাই half m V R square মানে 2g sine 30 degree into P R মানে কত? 40। দুই দুই ক্যান্সেল করে দাও, 5 into 9.8 into half into 40। তাহলে দেখো কত আসে, 5 into 9.8 into 0.5 into 40, তাহলে কত? 980 জুল। এবার আর বিন্দুর বিভব শক্তি mg, যখন সে আর বিন্দুতে আছে তখন সে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে? আর এন পরিমাণ উচ্চতায় আছে, তাহলে কত? আর এন, তাহলে 5 into 9.8, আর এন মানে কত? 10, তাহলে 5 into 9.8 into কত? 10, তাহলে কত? তাহলে আসতেছে হচ্ছে 490 joule, 490 joule, right? 490 joule, 50 metre 10 40। উপরের ক্যালকুলেশনটা আবার একটু করি দেখি ভাইয়া। 2g sine PR, okay, 5 into 9.8 into 0.5 into 40, 980 যোগ, চিন্তা করে গেলাম একটা যে ম্যাথ মিলতেছে না। অনেকক্ষণ ধরে চিন্তা করে দেখলাম যে এই জায়গা যে পির সাথে যে 2 গুণ হবে, এর মানে এই পি মানে কত? 40 মিটার। এই 40-এর সাথে যে 2 গুণ দিলে কত মিটার হবে? 80 মিটার। তাহলে পিআর মানে কত? 80। তাহলে এইখানে আমার যে 2g sine theta PR ছিল, 2g sine theta PR, তাহলে এখানে কত বসবে? পিআর মানে কত? 80 বসবে। তাহলে 80 যদি বসে তাহলে 5 into 9.8 into 0.5 into 80, তাহলে কত? 1960 জুল, 1960 জুল। এই জন্য মাঝে মধ্যে যদি অঙ্ক না মিলে মোট শক্তি, তুমি কিন্তু একটু ধরতে পারবা যে অঙ্ক কেন মিলতেছে না, কোনো না কোনো জায়গাটা গ্যাঞ্জাম হয়েছে। যেমন আমি এই জায়গা 40-এর সাথে 2 কিন্তু গুণ করি নাই, 80 বসাইনি, অঙ্ক কিন্তু গ্যাঞ্জাম বেঁধে গেছে। তাহলে দেখো তো আর বিন্দুর এখন মোট শক্তি কত? 2450 জুল। কারণ এর সাথে যদি তুমি যোগ করো 490, তাহলে কিন্তু এই যে পাক্কা কত? 2450 জুল। এর মানে আমরা দেখতে পাচ্ছি যে কিউ বিন্দুর মোট শক্তি আর আর বিন্দুর মোট শক্তি 2450 ডিভাইডেড কত? 2450, তাহলে সমান কত? 1। তাহলে আমরা বলতে পারি যে কিউ ও আর বিন্দুতে মোট শক্তির অনুপাত এক অপেক্ষা বেশি হবে না, সমান হয়ে যাচ্ছে, একের সমান। এর মানে কি এক অপেক্ষা বেশি হবে না। এই ছিল কুমিল্লা বোর্ড ও Shylet Board 2024-এর সমাধান। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।